লাখ চল্লিশ বাংলাদেশ দেন কাপড়ের দাম
তিন লাখ চল্লিশে বিগ সাইজের দুটি গাভী, দুটি বাচ্চা, দুধ বলছেন আঠারো আঠারো ছত্রিশ।
ছত্রিশ।
যদি এক কেজি দুধ কম হয় গরু ফেরত নিয়ে আসতে হবে, গাড়ি ভাড়া কার?
আরো দুটো আরো দুটোর সাথে দেবো, গাড়ি ভাড়া আমার
আচ্ছা, তাহলে এখন জোড়া নিলে তো একটা সুযোগ আছে, যেটা আকর্ষণে রাখছেন, আপনি দিবেন না আমি দেবো?
অবশ্যই দেন।
জোড়ার উপরে তাহলে বিশ হাজার টাকা কমাই দিলাম। মার্কেট মার্কেটিং করতেছি তো, আপনি বললেন না যে না, তাহলে তিনশো বিশ ষাট করে হয়।
মুটি কমা দেন, মুটি মুটি কমা দেন, মুট কমা দেন।
না, মুট কমাবো না, মুট কমালে তো আপনি বাঁচবেন না। যে আগে বুকিং দিবে, যে আগে বুকিং দিবে গরু তার।
আমি কোনে বাঁচলাম, আমি বাঁচলাম কোনে?
প্রবাসী এখন বলেন প্রবাসীরা নিলে, আপনি বলেন যে প্রবাসীর প্রতি আপনার ভালোবাসা বেশি, তাহলে এখন প্রমাণ দেন
আমি আমি পয়সা যদি লেগে করে বিশ হাজার লিটার দশ হাজার কম দেয় তা আমি দিয়ে দেবো
তাহলে কত প্রবাসীরা নিলে কত? হাক ফাক কথা বলেন, ক্যামেরা চলতেছে।
দশ হাজার।
তিনশো দশ প্রবাসীরা নিলে, এরকম আর দেবো না, পাঁচ পাঁচ দশ হাজার টাকা প্রবাসীদের ভালোবাসা দিচ্ছেন।
হুম হ্যাঁ হ্যাঁ।
তাহলে হচ্ছে দেশি ভাইদের জন্য তিনশো বিশ, আর প্রবাসী ভাইদের জন্য যারা আমাদের এই মধ্যপ্রাচ্যে থাকে কষ্টের কাজ করে তাদের জন্য তিনশো দশ, শুধু মার্কেটিং এর জন্য দিছি।
আর ডিম বেচা হলে আরো দশ হাজার কম।
আচ্ছা, ভাবিদের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, যদি হাঁস মুরগি ডিম বিক্রির টাকা হয় আরো দশ হাজার কম, তিনশোতে দুটি গাভী দুটি বাচ্চা।
বাংলাদেশ কোন বিশ্বে দেখেতে পারছে রেকর্ড।
আচ্ছা, এটা বাংলাদেশ কাঁপানো দাম ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুগুলো এখন কোন উপায়ে আমি সবার আগে পাবো, এইটা দর্শকদের প্রশ্ন।
যে বায়না ঢুকবি আগে সে আগে পাবি।
আচ্ছা, যে বুকিং আগে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর সুলতান ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে দুটি করে প্রতিবেদন দিয়ে থাকি, বুধবার এবং শনিবারে।
বুধবারের প্রোগ্রামে কিন্তু স্পেশাল গাভীগুলো বেশি পাওয়া যায় নাকি ব্র্যান্ডের গাভী থাকে? আচ্ছা, তার যার ধারাবাহিকতা আমাদের সামনে দেখতে পাচ্ছেন, গাভীগুলোর জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে বেচা কিনা কেমন এবং গাভীর বাজার কেমন। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি
খামারে এসে তো আপনাকে পাওয়াই যায় না ঠিক মতো।
ভাই, খুব ব্যস্তর মধ্যে আছি।
আচ্ছা, কোথায় ছিলেন আজকে সারাদিন?
আমি কালকে ঢাকা গেছিলাম, আজকে আসেই পনেরোটা করবে।
আচ্ছা, অনেক কাস্টমার এসে আমাকে বললো যে ভাই বাইকে আসছি পাই নাই, তো সবার সাথে তো সাক্ষাৎ হয়েছে।
অনেক কাস্টমার ওয়েটিং আছে, সাক্ষাৎ হয়েছে, গরু দিয়ে দিছি
আচ্ছা, আজকে আসার পরে কতগুলো গাভী আসার পরে আসেন তো মনে হয় দুপুরের পরে।
পনেরোটা বেচছি। আসার পরে দুইটার সময় আসছে,
আচ্ছা, এ সপ্তাহে দেখাবো কতগুলো?
গরু আছে ভরপুর, কিন্তু
আচ্ছা, আমরা প্রোগ্রামের স্যাম্পল হিসাবে কতগুলো দেখাবো?
দশ পনেরোটা দেখান।
বুধবার মানে কি ব্র্যান্ড আছে?
বুধ মানে ব্যান আছে, সর্বোচ্চ পঁয়ত্রিশ আছে, পঁয়ত্রিশ গ্যারান্টি দেবো।
ব্র্যান্ড সর্বোচ্চ কত লিটারের ব্র্যান্ডের গাভী আছে? পঁয়ত্রিশ লিটারের গাভী।
গাব গরু একবার স্ট্যাম্পে লিখিত, চালানোর পিছনে লিখিত, বাচ্চা দেওয়া নিয়ে যাবি।
আচ্ছা আচ্ছা, ওটা তো বড় খামারিদের জন্য, আমার গরিব মা বোনদের জন্য।
দাম কোন চার লাখ লাগবে না, তা লাগবে না, কিন্তু
আচ্ছা, তা লাগবে না। আচ্ছা, দাম ইনশাল্লাহ আমরা পরে ফ্লাশ করে দেব। গরিব ভাই বোনদের জন্য কোনো কালেকশন?
আছে একজোড়া গরু আছে পঁয়ত্রিশের দুধ, আকর্ষণ দেবো পরে।
আচ্ছা, এই প্রতি সপ্তাহে তো আপনি এরকম লাগায় আমাকে আমাকে পর্যন্ত পাগল করে দেয় কাস্টমার। তো এই যে এত ফোন আসে, এত লোক কল দেয়, সবার কল তো আসলে ধরাও যায় না, সবাই গরু পায়ও না।
শোনেন, যার আছে যার আছে সে সেই তো দেয় নাকি, না তাহলে আপনি কোনটা দিবেন?
অবশ্যই এই গরুগুলো কারা আসলে আগে পাচ্ছে? যে আমরা গত সপ্তাহে যেমন।
গরিব মানুষের আমি দেই না। আমি আমি কই আপনি কি হরেন আগে, কোথায় থাকেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রবাসী হলে ছাড় আছে।
গরিব মানুষ ছাড়া আমি দেই না। আসলে ছাড় আছে, গরিব মানুষ ছাড়া দেই না।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হারোপাড়া।
জিসান dairy farm এর মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক এবং সাবেক কাউন্সিলর। কাউন্সিলর ভাই,
আজকে দশটা প্রোগ্রাম করছেন, সব প্রোগ্রাম দেখে ক্যাটাগরি দাম দেখে জেনেই করছেন, দামও বেবি আছে,
আজকে খুব ভিআইপি, হ্যাঁ হ্যাঁ ভিআইপি ভিআইপি গরুর প্রোগ্রাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সব জায়গায় ভালো ভালো দামই ছিল।
ক্যাটাগরি দেখে আমার গরু কিনবে।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দাম? সর্বনিম্ন?
সর্বনিম্ন একজোড়া গরু আকর্ষণ আছে, পরে কবে এখন বলবো না, ওটা আমি শেষ করি না।
আচ্ছা, এটা ভাইয়ের মনের উপরে। আচ্ছা, ও এই উপরে এগুলো এগুলো
হ্যাঁ, এইটা পঁয়ত্রিশের দুধ, আপনি বাচ্চা দেওয়া দুধ দেখে নেবেন,
হুম দুধ দেখে নেব। আর যারা এইভাবে নিবে চালানের পিছনে বা স্ট্যাম্পে।
লিখে দেবো।
আচ্ছা, ওইটার দাম কত হাতিটার?
আমি লিখে দিতে পারবো, কেউ পারবে না কেউ।
আচ্ছা, এই এটার দাম তাহলে কত? সর্বোচ্চ দামটা
হ্যাঁ, তিন লাখ সাড়ে তিন লাখ লাগবে না,
সাড়ে তিন লাখও লাগবে না।
সাড়ে তিন লাখ লাগবে না।
আচ্ছা, তাহলে এইটুকু গোবর থাক, আমরা ভিডিওতে ইনশাল্লাহ দেখাই দেবো। এই সপ্তাহে বাজার কেমন দেখলেন?
বাজারে বেচা কেনা আছে, কিন্তু বাজার পরিবর্তন হয় না, একই বাজার, বরঞ্চ দুই চারটে কমই আছে।
আচ্ছা, একই আছে গত সপ্তাহের মতো। আচ্ছা, তো চলেন দেখি কেমন কালেকশন ভাই।
আমরা শনিবার তো দেখাবো ধরেন ভরপুর সব ধরনের
আচ্ছা, সব ধরনের গাভী থাকবে। এক লাখ বিশ তিরিশের গাভী আর পাওয়া যাচ্ছে না।
আছে, ওগুলো বেশি আমার লাভ হয় না, লজ্জায় শনিবারের জন্য।
আজকে তো নাই মনে হয়। আচ্ছা, ওগুলো শনিবারের জন্য। তো চলেন দেখি কেমন কালেকশন, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা
নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই হাতি সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিশাল দেহদারি একটা গাভী, ডবল বডির।
জি,
কি জাতের গাভী এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, হালকা কিন্তু শাহিওয়াল আছে,
আচ্ছা, এই জন্য এত বড় হয়েছে, অনেকে এগুলো বলে না।
এই জন্য এত বড় হয়েছে, অনেকেই বলে না।
আচ্ছা, আমরা এখানে যা যা জাত আছে সবই দেখানোর চেষ্টা করি।
জি, দাঁত ছাড়া ভাই,
আচ্ছা, দাঁতে কয়টা? আট দাঁত। আচ্ছা, ধন্যবাদ আবারও। কত নম্বর বাচ্চা দিবে?
তিন নম্বর বাচ্চা।
তিন নম্বর বাচ্চা দিবে, শুরুতেই দেখাই দিলাম।
হ্যাঁ, পাবনা জেলা কিন্তু আপনি খুঁজে পান নাই দাঁত ছাড়া গরু,
আচ্ছা, তিন নম্বর, আট দাঁতের গাভীও পাওয়া যায় না, তিন নম্বরের বাচ্চার গাভীও পাওয়া যায় খুবই কম পাওয়া যায়।
বাচ্চা গলা গরু পাওয়া। ছয় বেন হলো দ্বিতীয় বেন, আঠারো বেন হলো দ্বিতীয় বেন প্রেগনেন্ট।
আচ্ছা, এটা প্রেগনেন্ট না? আজকে তো এটাই সবচেয়ে বেশি দুধের গাভী।
এই যে আমার জানাশোনা গরু, আমার নিজের লোকের গরু, রেকর্ড পঁয়ত্রিশ কেজি দোয়া দেবো আমি।
কত লিটার পর্যন্ত এই গাভী কিভাবে দহন করবেন?
আমি বাচ্চা দিলি বাচ্চা দেওয়া দোয়া নেবে না।
ব্যান ট্যান একটু দেখান, দুধ যে দিছে এটা প্রমাণ থাকতে হবে না, গরুর স্ট্রাকচার থাকতে হবে না।
ফকিরির ঝোলা তো কত বড়, তার চেয়ে বড়।
আচ্ছা, একেবারে শান্ত গরু নাকি?
হয় মোর ভাই
একটু চামটাম দেখান, আপনি সামনে দেখান, আমি পিছনে দেখাই। এই দেখেন, এগুলো ভরবে তো নাকি?
একবারে।
আচ্ছা, বাচ্চা দেওয়া গরু কিন্তু এক সপ্তাহের মধ্যে পালান টালান দিয়ে কভার করে নেয়।
এখনো টাইম আছে কিন্তু পনেরো দিন
বাট জরায়ু তো গ্যারান্টি, দুধে গ্যারান্টি আছে।
গ্যারান্টি। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তিন টান।
পঁয়ত্রিশটা, কয় টান? তিন টানে পঁয়ত্রিশ। তাহলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চাইলে কি করতে হবে কাস্টমারদের?
গরু ওজন আছে কয় মন ভাই কন তো দেখি?
আপনি বলেন, আমার তো ওজনের ধারণা নাই, আমি তো ষাঁড় গরুর ভিডিও কম করি।
একবার মাংসের ওজন আছে বারো মন গোস।
শুধু গোশত? আচ্ছা, এটা কিন্তু ধারণা করে বলা হয়েছে, যেহেতু স্কেল করেন নাই।
আমরা চোখ তো বাধ্য আসিনি ভাই।
আচ্ছা, তাহলে এটার সময় আছে হচ্ছে দুই সপ্তাহ পনেরো দিন।
পনেরো
আচ্ছা, কেউ যদি এখন এই অবস্থায় নিতে চায় যে আমি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব, কত টাকা মিনিমাম বুকিং দিতে হবে?
এক লক্ষ টাকা দিবেন জান
কেন, আগে তো বিশ হাজারের কাজ হতো।
ভাই। তিন লাখের একটা বড় গরু ভাই এক লাখ টাকা বায়না না দিলে আমার তো ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায় ভাই।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা বায়না দিবে, আপনি দুধ দেখায় বোঝায় দিলে এরপরে বাদ বাকি টাকা দিবে।
জি
দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম দাম আপনি লিটারে লাগান,
দাম কত? দাম লিটারে দেবো, আগে বলবেন না তাহলে।
দাঁত ছাড়া গরু না, আইন ভঙ্গ করবেন না কখনো,
আচ্ছা, কত করে ধরবো? নয়। আচ্ছা, যেভাবে সব গরু দেখাই বড় গরু সেভাবেই যাবে।
সেইভাবে দেবেন।
আচ্ছা, আমি একটু ক্যালকুলেটর করি। পঁয়ত্রিশ না, তিন লাখ পনেরো হাজার টাকা দাম আসে।
হুম হ্যাঁ, কত ধরছেন?
তিন লাখ পনেরো, নয় হাজার টাকা ধরছি ভাই, নয় হাজার টাকা ধরছি, কমাই দেবো।
ন হাজারটা ধরছেন আপনি? হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে দেন।
আচ্ছা, ডিসকাউন্ট দিলে কিন্তু ডবল দেবো, ডাবল দেবো, সিঙ্গেল দেবো না, তাহলে তো ভেঙে যাবে।
হুম দেন
দুইশো পঁচানব্বই, এই দেখেন কি
পঁচানব্বই দেন না ভাই, আমার তিনশোর দাম দিয়ে
না, আপনি তো ডিসকাউন্ট বলেই নিছি ডবল। দুইশো পঁচানব্বই এক দাম। যারা বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে চান সুযোগ আছে, আর যারা এইভাবে নিতে চান চালানের পিছনে লিখে দেওয়া হবে পঁয়ত্রিশটা, কম হলে
দেখে দেওয়া হবে। কোমলি গাড়ি ভাড়া আমার, গরু আমার, ব্যবসায় ছেড়ে দেবো কালকের থেকে।
আচ্ছা ফেরত নিয়ে আসবেন। চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো।
জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান,
এটা কি জাতের? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স চার দাঁত, দ্বিতীয় বিয়ান,
চার দাঁত। চার দাঁতে দ্বিতীয় রাউন্ড। আচ্ছা, কতদিন টাইম আছে আর গাভীটার?
এখনো টাইম আছে বারো তেরো দিন।
জার্নি করবে, সারা বাংলাদেশ যাবে তো?
ফেন্সি ফেন্সি সারা বাংলাদেশ গাবে।
গাভী যাবে। আর যারা বাচ্চা দেওয়ায় নিতে চায় সুযোগ আছে, শুধু খাবার খরচ দিতে হবে, খাবার খরচ লাগবে না।
সুযোগ আছে, কিচ্ছু দেওয়া লাগবে না, লাগবে না, গ্যারান্টি।
বাট জরায়ু আমরা দ্বিতীয় রাউন্ডে তো দুধেই গ্যারান্টি দেই।
এটা দুধে গ্যারান্টি আছে তো, পঁচিশ গ্যারান্টি।
আচ্ছা, কত লিটার গ্যারান্টি? পঁচিশ লিটার দুইটা নে।
জি
এটাও চাইলে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার সুযোগ আছে।
নিতে পারবে,
প্রত্যেকটা দ্বিতীয় রাউন্ডের গরুই কিন্তু এই সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
আচ্ছা, এক্ষেত্রে একটু মোটা অঙ্কের বায়না দিতে হবে নাকি? একটু মোটা অঙ্কের বায়না লাগবে।
বায়না লাগবে না, বউ সবার লেসনে থাকিয়ে বাচ্চা দেওয়া নিয়ে যাবেন, সমস্যা নাই।
আচ্ছা, খালি কনফার্ম করতে হবে যে নিলাম, মিললে নেব নাকি?
নিলাম। হ্যাঁ, এটার দাম দুই লাখ পঞ্চাশ,
দাম কত এটার? দুই লাখ পঞ্চাশ। বড় গরুতে ডিসকাউন্ট আছে হচ্ছে ডবল, তাহলে দুই লাখ তিরিশ।
বিশ হাজার। বাংলাদেশ কাপানের দাম
হয় নাই, কাপে নাই, গত সপ্তাহে এর চেয়ে কম ছিল না।
না,
আমি প্রোগ্রাম করছি না, এখন আপনি তো জিনিস আপনার লাভ হলে আপনি তো বলবেন না।
আমি প্রোগ্রামগুলো লাভ করিনি ভাই।
না, এটা দাম গত সপ্তাহের চেয়ে মিনিমাম দশ হাজার টাকা বেশি হয়েছে, দুই লাখ বিশ হাজার একদম ফিক্সড। মন খারাপ হয়ে গেল নাকি ভাই?
হুম, দশ হাজার লস হবে।
দুই লাখ বিশ একদম, দুই লাখ বিশ ফিক্সড, দুধ পঁচিশটা গ্যারান্টি।
হ্যাঁ পঁচিশ।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের। তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। গাভীকে আবার তালা দিয়ে রাখছেন কেন?
গেরস্তর বাড়ি ভাই, সব দেশ কি ভালো আছে, চোরের দেশ নাই।
আচ্ছা, এভাবেই রাখছে না? আচ্ছা, এই দেখেন তালা দিয়ে রাখছে গেরস্ত।
এই দেখেন তালা মারে দিয়েছে,
আচ্ছা, তাহলে তো খাঁটি গেরস্ত বাড়ির গরু নাকি?
একবারে গেরস্ত বাড়ি।
দাঁতে কয়টা?
দাঁত ছয়টা, দ্বিতীয় বিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, দ্বিতীয় বাচ্চার গাভী, ছয় দাঁত।
জি,
সময় আছে কতদিন?
এখনো টাইম আছে প্রায় বিশ দিন।
আরো বিশ দিন জার্নি করবে।
এটা চট্টগ্রাম কক্সবাজার চকরে চলে যাবে, সমস্যা নাই, সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশ যাবে। আচ্ছা, এটার আগের বিয়ের রেকর্ড গেরস্ত বাড়ি থেকে কিনছেন, অবশ্যই তো রেকর্ড জানে।
হ্যাঁ, বিশ কেজি গ্যারান্টি ভাই।
এই বিয়েনে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেওয়ার কি এতদিন সময় আছে, সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, এ গরু দেখা লাগবে না, এগুলো আপনি নিশ্চিত লিয়ে চলে যান,
আচ্ছা, তাহলে চালানের পিছনে আপনি লিখে দিবেন।
লিখে দেবো না।
দাম কত এটার? একদম দুইশো পঁচিশ।
একদম পঁচিশ, পঁচিশ বাংলাদেশ কাপানের দাম।
আচ্ছা, এটা ঠিক আছে, পারফেক্ট দাম।
ঠিক আছে,
হ্যাঁ, পারফেক্ট দাম, দুইশো পঁচিশ একদম।
দেন থাওয়া দেন।
আচ্ছা, আমি থাপা দিলেই তো কমে যায় ভাই, আমি থাপা দিলে তাহলে বিশ, আমাকে থাপা দিলে তো পাঁচ হাজার কমবে, দুইশো বিশ।
আচ্ছা হইলো, লেন লেন,
আচ্ছা, বাংলাদেশ কাঁপানো দাম। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
হয়েছে।
হয়েছে চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি দুই দাঁত পোলেটি?
এটা দুই দাঁত। জি, হলস্টেন ফিজিয়ান দুই দাঁত, প্রথম বাচ্চা দিবি।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। কতদিন টাইম আছে আর?
এখনো টাইম আছে বাইশ দিন।
আরো বাইশ দিন, তার মানে সাড়ে আট মাসের পারে গাব।
জি হ্যাঁ, সারা বাংলাদেশ গ্যারান্টি, দুধের কোনো গ্যারান্টি নাই,
জার্নি করবে সারা বাংলাদেশ। আর বাট জরায়ু পোলেটিতেও গ্যারান্টি, খালি দুধের গ্যারান্টি নাই। কেন দেন না আপনি গ্যারান্টি?
এক ফোঁটা গ্যারান্টি নাই।
একটুও গ্যারান্টি দেব না।
পোলাটি গরু কি আমার বাপ মা আমার মা দোয়াইছে, সে নিজের আইডিয়া কিনবেন, যার গরু খামার আছে সে আইডিয়া কিনে হবে।
আচ্ছা, এগুলো নিজেদের আইডিয়া মতো কিনতে হবে। দাম কত চাচ্ছেন? একদম একদম দুইশো তিরিশ।
হ্যাঁ, একদম তিরিশ, বাংলাদেশ কামানে দাম
আর তিন আর চার জোড়া নিলে একটা বিশ, একটা তিরিশ, সাড়ে চারশো।
সাড়ে চারশো, গাড়ি ভাড়া ফ্রি।
একটা সুযোগ দেন, সারা বাংলাদেশ ফ্রি।
যান যান, হয়েছে, দেন থাওয়া দেন।
আচ্ছা ঠিক আছে, এইবার পারফেক্ট দাম। হ্যাঁ ঠিক আছে, চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। পাঁচ নম্বর সিরিয়ালে বিস্কুট কালার বা লাল রঙের একটা গাভী গরু নিয়ে আসলেন,
এই গরুটা কিন্তু ভাই সামনের শনিবারে কিন্তু প্রোগ্রামে ছিল, প্রেগনেন্ট ছিল, বাচ্চা দিয়ে দিছে।
গত প্রতিবেদনে ছিল। আচ্ছা, এখন বাচ্চা হয়ে গেছে, তো প্রেগনেন্টে বিক্রি হয় নাই?
হ্যাঁ,
অনেকেই প্রেগনেন্টে রিস্ক মনে করে নাকি?
প্রেগনেন্টে বিক্রি হয় নাই, একজন বায়না পাঁচ হাজার দিছিল, সে বাচ্চা দেওয়া লেবি আর ফোন টোন ধরেনি, আমি আজকে প্রোগ্রাম দিয়ে দিছি।
আচ্ছা, যদি সেই ব্যক্তি দেখে থাকেন তাহলে নিয়ে নিয়েন, আর যদি না হয় তাহলে মাইনাস করে দেব।
তাহলে নিয়ে নিন, মাইনাস করে দিয়ে।
দাঁতে কয়টা?
কোনটা?
এটা আট দাঁত।
এটা দাঁত ছাড়িয়ে গেছে, আর দাঁত একই কথা বলছি।
গত ভিডিওতেও একই কথা বলা আছে। কি বাচ্চা কোলে?
ষাঁড় বাচ্চা, বাছুরের বয়স আজ তিন দুই দিন।
ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স? একটু ধারবারটা দেখাও তো, একটু ধারবার দেখাও।
হ্যাঁ দেখাও, এখন যা পঁচিশের গাবে কইছি, এখনো পঁচিশের, বরঞ্চ বেশি হবে নি যে দুধ টানতেছি।
আচ্ছা, কত লিটার দুধ পাওয়া যাচ্ছে এখন? আচ্ছা, বাচ্চা হওয়ার পরেও পঁচিশ কেজি। আচ্ছা, আর কতদিন পরে আসলে বোঝাই দিবেন?
হ্যাঁ তিন চার দিন পরে বুঝে দেবো।
আর কতদিন পর আসলে? আচ্ছা, তিন চার দিন পরে আসলে এটা পঁচিশটা বোঝাই দেওয়া যাবে।
দেখেন দারবান দেখেন, পঁচিশটা, পনেরো আর দশ পঁচিশ, দুইটা নিয়ে বুঝে দেবো।
সকালে কত লিটার? পনেরো আর দশ পঁচিশ, এই দুইটা নেই বোঝাই দিবেন। আচ্ছা দেখি, ওই কোনারটা দেখা হয় নাই কিন্তু।
সব দেখাচ্ছি ভাই,
চার বাটের সমান দুধ, আমরা কিন্তু পানাই নাই, জাস্ট দুধটা দেখাচ্ছি যে কিভাবে পড়ে।
দেখছেন?
তাহলে সকালে পনেরো, বিকেলে দশ। দাম কত ভাই জার্সিটার?
হ্যাঁ লিটার লাগান, লাগান আজকে।
কত করে? নয় হাজার দুইশো পঁচিশ আসে। আমার তো মুখস্থ হয়ে গেছে আপনার এখানে প্রতিবেদন করতে করতে।
হ্যাঁ সাড়ে আট করে লাগান, দাঁত ছাড়া করে সাড়ে আট করে লাগান, দশ দিয়ে দিন জান।
সাড়ে আট করে দুই লাখ বারো হাজার পাঁচশো, দুই লাখ বারো হাজার পাঁচশো। আচ্ছা, আর ওই যে বায়না যে আছে পাঁচ হাজার, উনি যদি না নেয় তাহলে দুই লাখ পাঁচ, ওই পাঁচ হাজার টাকা মাইনাস।
মাইনাস
ঠিক আছে, চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখি।
কোন টাকা আমি দিয়ে দেবো, জল ফোন দেবো জান।
নয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বিগ সাইজের।
হ্যাঁ
আচ্ছা, এটা তো মনে হয় বাঘাবাড়ির জার্সি নাকি?
বাঘাবাড়ি, চার দাঁত, দ্বিতীয় বিয়ান,
দাঁতে কয়টা? চার দাঁত। চার দাঁতেই দ্বিতীয় রাউন্ড। আচ্ছা, কত দিন সময় আছে আর জার্নি করবে?
এখনো টাইম আছে পনেরো দিন ভাই, সারা বাংলাদেশ
বুধবারে তো বেশিরভাগ প্রেগনেন্ট থাকে নাকি? আর শনিবারে খালি দোয়ালের খেলা।
খালি দোয়াল, দোয়ালের মেলা থাকে, ছাপ্পান্নটা বাচ্চা থাকে একদিনই রেকর্ড।
আচ্ছা আচ্ছা ভাই, এটার কত লিটার দুধ মারছে আগের বিয়েনে?
এইটা পঁচিশ গ্যারান্টি ভাই।
এই বিয়েনে পঁচিশ।
হুম
যারা বাচ্চা দেওয়ায় নিতে চান, বারবার একই কথা, দুধ দেখে নিবেন, মুখের কথায় মুখের কথায় নেওয়ার দরকার নাই।
বাচ্চা দেওয়া দুধ দেহে নিয়ে যাবেন। আপনি করছেন, আপনি এখন নিলেন।
আচ্ছা, দাম কত এটার?
এটার দাম দুই লক্ষ পঞ্চাশ,
দুই লাখ পঞ্চাশ। আর গাভীতে ডিসকাউন্ট আছে হচ্ছে বিশ হাজার, তাহলে দুই লাখ তিরিশ ফিক্সড।
একদম একশো টাকা কম করলে কিন্তু হবে না।
চলেন আমরা সাত নম্বরে গাভী দর্শকদের দেখে। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি, সরি এটা হচ্ছে সাত নম্বর সিরিয়াল। সাত নম্বরে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের ভাই?
ফেন্সি
আচ্ছা, জাত কি?
Holstein Friesian Jersey Friesian mixed দেন, গলা একবার চিকন, দাঁত চারটে দিতে বিয়েন, Second round.
দাঁতে কয়টা? আচ্ছা, দাঁত কয়টা? চার দাঁত, সেকেন্ড রাউন্ড। আচ্ছা, কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা,
বকন বাচ্চা মনে হয় নাকি? আচ্ছা, বকনা বাচ্চা। দেখেন ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা ভাই, সার বাচ্চা, মনে রাখা যায় না ভাই।
আচ্ছা, ষাঁড়, এত বাচ্চা তো মনে রাখা কঠিন। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে ছয় দিন।
ছয় দিন।
জি দুধ ক্লিয়ার, একবারে লিগেল দুধ পাবেন বাইশ তেইশ, বাইশশো ধরে নেন আপনি, গ্যারান্টি সারা বাংলাদেশ।
দুধ ক্লিয়ার? কত লিটার পাওয়া যাচ্ছে? যা পাচ্ছেন তাই বলবেন। বাইশ তেইশ। বাইশটা কি গ্যারান্টি? সারা বাংলাদেশ গ্যারান্টি। আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
আজকাল আসলে বুঝে দেবো বারো চোদ্দো আর আট
সকালে কত লিটার? আচ্ছা, আর বারো আর আট হলে তো বিশ হয়, তাহলে মনে হয় সত্তরটাই বের হয়ে যেতে লাগছিল।
বিশ,
বিশটা আছে।
না বাইশটি আছে দুধ।
আচ্ছা, আমরা বিশটা হলে রাখবো, উনিশটা হলে আপনি নিয়ে আসবেন, রাজি?
আচ্ছা বাইশটি হলে আপনি কমলে রাখেন না জানেন না,
একুশটা হলেও রাখবো না। আচ্ছা, আমরা বিশটা পর্যন্ত রাখবো, উনিশটা হলে কিন্তু রাখবো না। দাম কত? একদম একদম কত?
একদম একদম দুইশো
দুইশো। দুইশো তো ডিসকাউন্ট হলো, দুইশো বিশ চাইছেন না, আর বিশ হাজার দিলাম হচ্ছে ডিসকাউন্ট, তাহলে সমান দুইশো।
দুইশো বিশ একদম কইছেন আপনি কিন্তু।
ষাঁড় বাচ্চা, বাইশ কেজি দুধ, ঠিক আছে?
চার গরু পাইবেন ভাই, এভাবে প্রোগ্রাম হওয়া যাবে না ভাই,
হ্যাঁ, প্রোগ্রামে তো লাভ হয় না, এটা প্রচার।
এভাবে প্রোগ্রাম।
চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ
আট নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, আট আর নয় আজকের প্রতিবেদনের চমক।
জি,
আচ্ছা, এই দুইটাই তো দেবো গরিব মানুষদের নাকি?
গরিব মানুষের লাস্টের যে কইছি না, প্রত্যেক সপ্তাহে আকর্ষণ থাকে।
আচ্ছা, প্রতি সপ্তাহে এরকম। আচ্ছা, এটা কি?
শনিবার আছে আজকে আরো পাগল হওয়ার ভাই।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা Holstein ফ্রিজিয়ান jersey mix আছে।
Jersey mixed আছে। আচ্ছা, বয়স কয় দাঁত?
কোনটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত। খিল আছে?
আমি কিন্তু দাঁতে কখনো মিথ্যাটা বলিনি ভাই, বিসমিল্লাহ কইছি আট দাঁত।
আচ্ছা, খিল আছে। আচ্ছা, তাহলে তো এগুলো মিথ্যা বলার প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না।
কি বাচ্চা?
মেয়ে বাচ্চা, বাচ্চা দুই দিন জয়, চার পাঁচবার টানতেছি ভাই।
কোলে বকনা বাচ্চা। বাছুরের বয়স? আচ্ছা, দুই দিন। কতবার করে টানতেছেন? আচ্ছা, চার থেকে পাঁচবারে কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
জি, আঠারো কেজি গ্যারান্টি, আঠারো কেজি সিঙ্গেলি আঠারো।
আঠারো লিটার। সিঙ্গেলেই আঠারো। পরেরটার কত লিটার আছে?
পরেরটায় বিশ আছে, ওটা দুই কেজি মাইনাস, আঠারো দুগুণ ছত্রিশ।
আচ্ছা, ওটাও আঠারো। আচ্ছা, কম হলে?
কমলে আমার
আচ্ছা, বুঝে নিতে আসবে কতদিন পরে?
কালকে আসবি, আগামী কালকে আসলি পাবি।
আগামীকালকে আসলে হবে। আচ্ছা, আইসে দুই দিন থাকবে, এরপরে রবিবারে ব্যাংক করে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ,
এটার সিঙ্গেল দাম কত?
এটার সিঙ্গেল দাম জোড়ায় খেলা আছে, এটার সিঙ্গেল দাম একদম পঁচাত্তর, পঁচাত্তর।
জোড়ায় তো একটা খেলা হবে, সিঙ্গেল বলেন। একশো পঁচাত্তর। আর ডিসকাউন্ট আছে হচ্ছে দশ হাজার।
না, আমি তো একদম বলছি।
না, এই গরু পঁচাত্তর কেউ খাবে? পঁচাত্তর এই গরু যাবে।
হ্যাঁ, কোন গরু?
আপনার লাস্টের গরু কেউ পঁচাত্তর দিয়ে খায়? একশো পঁয়ষট্টি হচ্ছে সিঙ্গেল দাম। দুধ আঠারো লিটার সিঙ্গেলে কিন্তু আঠারোটা।
আঠারো কেজি, আঠারো আঠারো ফোঁটা কমলি গরু মাংনা দিত।
আর জোড়ায় তো একটা চমক এখন দেখাই দেবো দর্শকদের। চলেন সাথে জোড়াটা দর্শকদের দেখাই। নয় নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ সর্ব আকর্ষণের একটা গাভী।
প্রত্যেক সপ্তাহে একটা আকর্ষণ থাকে।
আচ্ছা, লস হোক লাভ হোক।
আর দেন বাচ্চা দেখেন, একটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা, অনেকেই বলে যে ভাইয়ের কি লস যায় নাকি লাভ হয়, এভাবে দেয়।
কি শোনেন, আমি একটা কথা বলি, পঞ্চাশটা গরু থাকলি পঞ্চাশটা কি লাভ হয়?
হ্যাঁ হুম। আচ্ছা, একটা চালান থাকে, একটা লাভ হয়, একটা লস হয়।
পঞ্চাশ গরু লাভ হলে তাহলে তো একদিনই কোটি ভিতরে ভাই।
আচ্ছা, লস দিয়েও ব্যবসা করতে হয় তাহলে।
সময় কারণ গাড়তেও যায়,
আচ্ছা, আর এগুলো মার্কেটিং এর জন্য কিন্তু।
মার্কেটে প্রচারের জন্য আমাদের দিতে হয়।
আচ্ছা, এর দাঁত কয়টা?
কোনটা?
এর
এটার দাঁত ছাড়িয়ে গেছে,
আট দাঁত। আচ্ছা, কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা, এটাও দ্বিতীয়, ওটাও দ্বিতীয়, ষাঁড় বাচ্চা,
দুই নম্বর বাচ্চা। আচ্ছা, সাথে কি বাচ্চা? এটার সঙ্গে হচ্ছে রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স?
একটা ষাঁড় একটা মেয়ে। দেন মানুষেরও কিন্তু একটা ছেলে একটা মেয়ে কপাল থাকে ভালো,
মেয়ের আশা থাকে। আচ্ছা, যে এক জোড়া নিবে সে ভাগ্যবান।
ভাগ্যবান।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন
কিন্তু এই গরু কিন্তু আর একটা কথা কয়া দেয় ভাই, প্রবাসীদের কিন্তু হবে না, না গরিব মানুষ হলেই হবে না, গরিব মানুষ হবে না।
বলেন? কেন দেশি ভাইরা কি অপরাধ করছে? দেশেও অনেক মানুষ অনেক কষ্টের কাজ করে। আচ্ছা, এটার দুধ কত লিটার?
কোনটার আঠারো, এটারও আঠারো, ছত্রিশ।
এটার আঠারো, আগেরটাও আঠারো, জোড়ায় ছত্রিশ। এক কেজি আপনাকে মাইনাস করে দিলাম, পঁয়ত্রিশটা গ্যারান্টি দিবেন, এর কম হলে আপনি আপনার গাড়ি দিয়ে ফেরত নিয়ে আসবেন।
জি ফেরত নিয়ে আসবো।
এটার সিঙ্গেল দাম কত?
পঁয়ত্রিশ না, ছত্রিশই দিতে হবে,
আপনি ছত্রিশেই থাকবেন, আমরা পঁয়ত্রিশ হলে রাখবো, চৌত্রিশ হলে আপনার।
ছত্রিশ ছত্রিশই দিতে হবে।
আচ্ছা, এটার দাম কত সিঙ্গেল?
এটার দাম পড়বে সিঙ্গেলে পঁচাশি, জি
পঁচাশি। তাহলে ডিসকাউন্ট আছে হচ্ছে দশ হাজার।
দশ,
একটা একশো পঁয়ষট্টি, একটা একশো পঁচাত্তর, জোড়ায় আসে হচ্ছে তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশে বিগ সাইজের দুটি গাভী, দুটি বাচ্চা, দুধ বলছেন আঠারো আঠারো ছত্রিশ।
বাংলাদেশ দেন কাপানো দাম ছত্রিশ।
যদি এক কেজি দুধ কম হয় গরু ফেরত নিয়ে আসতে হবে, গাড়ি ভাড়া কার?
আরো দুটো, আরো দুটো দেবো, গাড়ি ভাড়া আমার
আচ্ছা, তাহলে এখন জোড়া নিলে তো একটা সুযোগ আছে, যেটা আকর্ষণে রাখছেন, আপনি দিবেন না আমি দেবো?
অবশ্যই দেন।
জোড়ার উপরে তাহলে বিশ হাজার টাকা কমাই দিলাম, মার্কেট মার্কেটিং করতেছি তো, আপনি বললেন না যে না, তাহলে তিনশো বিশ ষাট করে হয়।
মুটি কমা দেন, মুটি কমা দেন, মুট কমা দেন।
না, মুট কমাবো না, মুট কমালে তো আপনি বাঁচবেন না। যে আগে বুকিং দিবে, যে আগে বুকিং দিবে গরু তার।
আমি কোনে বাঁচলাম,
প্রবাস এখন বলেন প্রবাসীরা নিলে, আপনি বলেন যে প্রবাসীর প্রতি আপনার ভালোবাসা বেশি, তাহলে এখন প্রমাণ দেন,
আমি বাঁচলাম কোনে? আমি আমি পয়সা যদি লেগে গরু যদি বিশ হাজার আর দশ হাজার কম দেয় তা আমি দিয়ে দেবো
তাহলে কত প্রবাসীরা নিলে কত? হাক ফাক কথা বলেন, ক্যামেরা চলতেছে।
দশ হাজার।
তিনশো দশ প্রবাসীরা নিলে, এরকম আর দেবো না, পাঁচ পাঁচ দশ হাজার টাকা প্রবাসীদের ভালোবাসা দিচ্ছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ।
তাহলে হচ্ছে দেশি ভাইদের জন্য তিনশো বিশ, আর প্রবাসী ভাইদের জন্য যারা আমাদের এই মধ্যপ্রাচ্যে থাকে কষ্টের কাজ করে তাদের জন্য তিনশো দশ, শুধু মার্কেটিং এর জন্য দিছি।
আর ডিম বেচা হলে আরো আর দশ হাজার কম।
আচ্ছা, ভাবিদের জন্য।
হ্যাঁ,
আচ্ছা, যদি হাঁস মুরগি ডিম বিক্রির টাকা হয় আরো দশ হাজার কম, তিনশোতে দুটি গাভী দুটি বাচ্চা।
বাংলাদেশ কোন বিশ্বে দেখেতে পারছে রেকর্ড।
আচ্ছা, এটা বাংলাদেশ কাঁপানো দাম ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুগুলো এখন কোন উপায়ে আমি সবার আগে পাবো, এইটা দর্শকদের প্রশ্ন।
যে বায়না ঢুকবি আগে সে আগে পাবি, সে আগে
আচ্ছা, যে বুকিং আগে দিবে গরু তার, অনেকেই যে আসে না তাদের পৌঁছায় দিবে কিভাবে?
তাও পাবি, সে
আচ্ছা, টাকা পয়সা লাগাই দিলে।
লাগা দিলে পাবি সে। টাকা ছাড়া কি আমি গরু দেবো নাকি?
আপনার ফোন নম্বর, আচ্ছা আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন,
আপনি টাকা লাগা দিতে বলেন, আমি গরু দিয়ে দেবো।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven seven zero one two zero nine six three আছে।
এটা তিন হোয়াটসঅ্যাপ আছে। তাহলে দুইটাতে কত গেল, কত গেল?
হ্যাঁ, ওটা বলবো না তো, ব্যবসার কথা বলবো না।
আচ্ছা, ব্যবসার গুমর ফাঁস করা যাবে না।
ষাটটে আছে, দুটোই আমার গেছে।
আচ্ছা, এটা কিন্তু সে এমনি এমনি দেয় না। এই যে আমি বলি, এই যে এত কাস্টমার থাকে এই মার্কেটিং এর জন্যই থাকে।
সাবালকে দশটা ধরলে দশটাই কামাই করে বাদ দেয় নাকি?
অনেকেই ভাবে যে কেন লস দেয়, এত গরুতে সমস্যা আছে, এটা আছে ওটা আছে, এটা হচ্ছে এই মার্কেটিং এর জন্য দেওয়া হচ্ছে।
কিচ্ছু না।
দর্শকদের কোনো মেসেজ, প্রবাসীদের কোনো মেসেজ, অনেকদিন প্রবাসীদের নিয়ে কোনো কথা নেই।
আমি কিছুই অনেকদিন বলিনি।
আচ্ছা
প্রবাসীরা আসলে ওরা কিন্তু অন্ধবিশ্বাসের মতন আমাদের টাকা দেয়।
আচ্ছা, আপনার কাছেও তো দেয়,
আমার কাছে নাইনটি পার্সেন্ট টাকা মানুষের মানসিক টাকা শুনিয়ে দেয় আমার কাছে, যে ভাই আমার কাছে গরু কিনছি, আমি টাকা লাগাবো না।
বেশি দেয়। আচ্ছা, তো তো তাদের কোনো মেসেজ দিয়ে সাবধান করবেন প্রবাসীদের,
প্রবাসীরা গরু প্র্যাকটিক্যালি বিশ্বাস জায়গা ছাড়া আপনার গাভী গরু কিনবেন না।
পরিচিত লোক ছাড়া।
পরিচিত লোক ছাড়া কিন্তু বাজারে দুধ বিক্রি হয় না।
আচ্ছা, তার মানে গরু কিনতে হলে
আর গাভী গরু এ তো ষাঁড় গরু না, গাভী গরুগুলো আপনারা বিশেষ করে বিশ্বাসী লোক ছাড়া আর প্র্যাকটিক্যালি না দেখে কিনা ঠিক না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।